প্রতি বছর মে মাসের প্রথম সপ্তাহে প্রথম মঙ্গলবার এই দিবসটি পালন করা হয়ে থাকে। এবারের প্রতিপাদ্য হচ্ছে অ্যাজমা এডুকেশন এম্পাওয়ার্স। এই শব্দের অর্থ হচ্ছে যাতে করে রোগীরা অ্যাজমার এডুকেশন প্রপারলি নিতে পারে এবং তারা জানতে পারে কখন তাদের অ্যাজমাটা কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং কখন তারা তাদের রোগটা বেড়ে গেলে চিকিৎসকের শরণাপন্ন হবে। অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য অ্যাজমার এডুকেশন অত্যন্ত কার্যকরী, কারণ অ্যাজমা একটি দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্র অসুখ। সুতরাং রোগীকে এই রোগের রোগ সম্পর্কে পূর্ণ এডুকেশন না করলে এই অ্যাজমাটা নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা জানি যে বাংলাদেশে প্রায় 70 লক্ষ অ্যাজমা পেশেন্ট আছে এবং এর মধ্যে 4% শুধু শিশু অ্যাজমাতে ভুগছে এবং আমাদের একটা বিরাট জনগোষ্ঠী জানেই না অ্যাজমার এডুকেশনটা কী এবং অ্যাজমাতে কী করতে হয়। কারণ অ্যাজমার যখন অ্যাটাক হয় তখন কিন্তু বাসায় কিন্তু এর নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব। রোগী যদি প্রপারলি এডুকেটেড থাকে তবে তার পক্ষে প্রাথমিক চিকিৎসা বাসায় নেওয়া সম্ভব। তার কাছে যদি ইনহেলার থাকে অথবা যদি নেবুলাইজার থাকে তাহলে সেটা যদি সে সাথে সাথে নিয়ে নেয় তাহলে আমরা মারাত্মক জটিল অ্যাজমাটাকে প্রিভেন্ট করতে পারবো। এছাড়া আমাদের দেশে অ্যাজমা অ্যাটাকের আরেকটা সিজন হচ্ছে সাধারণত যখন শীত থেকে গরম অথবা গরম থেকে শীত, এই যে সিজনাল চেঞ্জ হয় তখন হয়ে থাকে এবং এই সময় অ্যাজমা পেশেন্টকে সতর্ক থাকতে হবে যাতে করে সিজন চেঞ্জের সাথে তার অ্যাজমা অ্যাটাকটা না হয় এবং এই সতর্কতার জন্য তাকে নিয়মিতভাবে ফ্লু ভ্যাকসিন এবং নিউমোনিয়া ভ্যাকসিন গ্রহণ করতে হবে। এটা কিন্তু অ্যাজমা এডুকেশনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এবং পেশেন্টকে জানতে হবে কী কী জিনিসগুলো থাকলে তার অ্যাজমাটা নিয়ন্ত্রণে থাকবে, কী কী জিনিসগুলো না থাকলে তার অ্যাজমাটা নিয়ন্ত্রণে থাকবে। যেমন তার বাসায় সে কোনো কার্পেট রাখবে না, কোনো প্যাড রাখবে না এবং শীতকালে সে কম্বল গায়ে দেবে না এবং যেই খাবারগুলো সাধারণত হাঁচি কাশির উদ্রেক করে ওই খাবারগুলো খাবে না। আমরা যদি আমাদের পেশেন্টকে এইভাবে অ্যাজমা নিয়ন্ত্রণের শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারি তাহলে আমাদের পেশেন্টরা অ্যাজমায় ভুগবে না এবং তারা তাদের অ্যাজমাকে পূর্ণ নিয়ন্ত্রণে রেখে নর্মাল জীবনযাপন করতে সক্ষম হবে। আমি এই অ্যাজমা দিবসে অ্যাজমা পেশেন্টদের সুস্থতা কামনা করছি। পাশাপাশি আমি ল্যাবএইডের সমস্ত কর্মকর্তা এবং কর্মচারীদের সুস্থতা কামনা করছি। আমি মনে করি এই ভিডিও বার্তাটি আমাদের অ্যাজমা পেশেন্টের উপকারে আসবে এবং অ্যাজমা নিয়ন্ত্রণে সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে।